BANGABHUMI, মানুষের সাথে মানুষের পাশে।
গাছতলে আবর্জনার মধ্যে পড়ে রয়েছে ভোটার কার্ড। আসানসোলের সালানপুর থানা এলাকার ঘটনা। স্থানীয়রা প্রচুর পরিমাণে এই ভোটার কার্ড দেখতে পেয়ে ঘটনার খবর জানানো হয় পুলিশে। স্থানীয়দের দাবি, ভুয়ো বলেই এইভাবে ভোটার কার্ডগুলিকে ফেলে দিয়ে চলে গিয়েছে কেউ বা কারা। এত পরিমাণ ভোটার কার্ডগুলিতে ঠিকানা দেওয়া রয়েছে আসানসোলের চিত্তরঞ্জনের। পরে পুলিশ এসে ভোটার কার্ডগুলিকে উদ্ধার করে নিয়ে যায়। সালানপুর থানার লহাট এলাকার একটি জঙ্গলের গাছতলায় আবর্জনার স্তূপ থেকে মেলে ভোটার কার্ডগুলি।
যখন আমরা এখানে আসি, কিছু স্থানীয় ছেলে খবর দেয় আমাদেরকে যে কিছু ভোটার কার্ড পড়ে আছে এই গাছের তলায়। আমরা এসে দেখি, হ্যাঁ সত্যিকার এখানে গাছের তলায় ভোটার কার্ড পড়ে আছে। ভোটার কার্ডগুলো সাধারণত আমাদের চিত্তরঞ্জনের কিছু ভুয়ো ভোটারগুলো পড়ে আছে। তো তাদেরকে মানে নিশ্চিত করা যে কেন ফেলে গেছে বা কী জন্য ফেলে গেছে, এটা পুলিশ প্রশাসনকে জানিয়েছি এবং ওনারা আসছেন। এটা বিষয়ে ওরা ইয়ে করবে, তদন্ত করে বলবে। হ্যাঁ, এগুলো ভুয়ো ভোটার কার্ড, এগুলো আমার মনে হয় ভুয়ো। তাছাড়া এখানে জঙ্গলের মধ্যে কেন ফেলে যাবে?
আসানসোল থেকে BANGABHUMI NEWS team.